এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সওয়াবের প্রত্যাশায়, সওয়াবের আশায় উভয় ঈদের রাতে ইবাদত করে, তার অন্তর সেদিন মরবে না যেদিন মানুষের অন্তর মরে যাবে। ইবনে মাজার হাদিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উভয় ঈদের রাতে যে ইবাদত বন্দিগি করে কাটাবে ওই দিন তাদের অন্তর মরবে না যেদিন অন্যান্য মানুষের অন্তর মারা যাবে। এর ব্যাখ্যা কি? এই হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরামগণ বলেন, এর মধ্যে একটা ব্যাখ্যা হলো, কিয়ামতের ভয়ঙ্কর ও বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে যখন কেউ কাউকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে, কেউ কাউকে চিনবে না, তখন ওই ব্যক্তি ভয়ভীতিহীন অবস্থায় থাকবে। এর ব্যাখ্যা হলো এটা একটা। এর দুই নাম্বার আরেকটা ব্যাখ্যা হলো, কোন কোন ওলামায়ে কেরামগণ বলেন, ওই ব্যক্তির কলব দুনিয়ার মুহে অন্ধ হবে না। যে ব্যক্তি উভয় ঈদের রাতে, ঈদুল ফিতির এবং ঈদুল আজহার রাতে এবাদত বন্দিগি করে কাটাবে, ওই ব্যক্তির কলব অন্তর দুনিয়ার লোভে, নারীর লোভে, ফদের লোভে, এই সকল লোভের মুহে অন্ধ হবে না। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। এই জন্য ঈদের রাতের অনেক গুরুত্ব আছে, অনেক ফজিলত আছে। অন্য আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচটি রাতে ইবাদত করবে, পাঁচটি রাত জেগে ইবাদত করবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। কয়টা রাত বলুন? পাঁচটি রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচটি রাত জেগে ইবাদত করবে, ইবাদত বন্দিগির মাধ্যমে কাটাবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। এক নাম্বার হলো জিলহজ মাসের 8 তারিখের রাত, দুই নাম্বার হলো জিলহজ মাসের 9 তারিখের রাত, তিন নাম্বার হলো ঈদুল আজহার রাত, কুরবানির ঈদের রাত, চার নাম্বার হলো ঈদুল ফিতিরের রাত, রোজার ঈদের রাত, পাঁচ নাম্বার হলো শাবান মাসের 15 তারিখের রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই পাঁচটি রাতে আবাদত করবে, জেগে জেগে ইবাদত করে কাটাবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তাহলে এর মধ্যে একটা রাত হলো ঈদুল ফিতির, ঈদুল আজহা, ঈদের রাত। ঈদের রাতে ইবাদত বন্দিগি করে কাটালে জান্নাত ওয়াজিব হয়ে যায়।
অন্য আরেক হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, পাঁচটি রাত আছে, ওই রাতে দোয়া করলে দোয়া বিফলে যায় না, আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। কয়টা রাত? পাঁচটি রাত। এর মধ্যে একটি হলো জুমার রাত। জুমার রাতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এই জন্য জুমার রাতে দোয়া করার চেষ্টা করবেন। 2 নাম্বার রজব মাসের প্রথম তারিখের রাত, 3 নাম্বার শাবান মাসের 15তম তারিখের রাত, 4 নাম্বার ঈদুল ফিতরের রাত, 5 নাম্বার হলো ঈদুল আজহার রাত। এই পাঁচ রাতে এবাদত বন্দিগি করে আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ তাআলা তার তাওবাকে কবুল করেন, আল্লাহ তাআলা তার হাতকে ফিরাইয়া দেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কয়েকটি হাদিসে বর্ণিত সওয়াব ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এই জন্যে সকলে মহতারম হাজিরিন চেষ্টা করবেন এই রাতগুলোতে যেন এবাদত বন্দিগির মাধ্যমে কাটানো যায়।